প্রায় 2 বছর বাদ সেঞ্চুরি করেছিলেন Kl রাহুল, কিন্তু সেঞ্চুরিটা পুরোপুরি ব্যর্থ হয়ে গেল, তাও ভারতীয় জঘন্য বোলিং লাইন আপ এবং জঘন্য পিচের কারণে। কারণ ভারতে খেলতে আসা মানেই কিন্তু অপোনেন্ট টিম আর নিজের টিমের ব্যাটিং পারফরমেন্সের জন্য একদমই পাটা পিচ দেওয়াটা স্বভাব বিসিসিআইয়ের। কিন্তু এই পাটা পিচে আগেরবার টিম ইন্ডিয়া চেস করে জিতেছিল, আর তারই টেকনিক দেখে কিন্তু এবার নিউজিল্যান্ডও সেই টেকনিক ইউজ করলো, টস জিতে বল নিল এবং বল নেওয়ার পরেই কিন্তু সেই রানটাকে খুব ইজিলি চেস করে দিল। আসলে পিচটা ছিল প্রায় 350 থেকে 370-75 রানের, কিন্তু রান উঠেছিল মাত্র 286। আসলে 5 ওভারে ছিল 10-12 রান, আর যখন 10 ওভার শেষ হয়েছিল তখন টিম ইন্ডিয়ার রান ছিল 60 রানের কাছাকাছি। যদিও রানটা প্রায় 300-র দিকেই যাচ্ছিল, কিন্তু হঠাৎই মাঝপথে পড়ে গেছিল 3-4 উইকেট। এবং তারপরে যখনই Kl রাহুল আর জাদেজা খেলতে শুরু করে, জাদেজার কিন্তু একটাই সমস্যা, সে কোনো সময় অতিরিক্ত ফাস্ট খেলতে গিয়ে আউট হয়ে যায় আর কোনো সময় অতিরিক্ত স্লো খেলতে গিয়ে আউট হয়ে যায়। আর এবারেও তাই হলো, 44 বল সে খেলেছে এবং করেছে 27 রান, মেরেছে মাত্র একটি 4। নীতিশ কুমার রেড্ডি 7 নম্বরে যে কী করতে ব্যাট করতে আসে তা কিন্তু ধারণার বাইরে। সে মাত্র 21 বলে 20 রান করেছে আর মেরেছে মাত্র একটি 6। বাকিরাও প্রায় খুবই খারাপ পারফরমেন্স করেছে টিম ইন্ডিয়ার, তাই মাত্র 284 রান করতে পেরেছিল টিম ইন্ডিয়া। কিন্তু সেদিক থেকে বলতে হয় নিউজিল্যান্ড ভালো শুরু করেছিল। কনওয়ে আর নিকোলস মিলে চেষ্টা করছিল রান চেস করার, কিন্তু 30 রানের মধ্যে 2 উইকেট পড়ে যাওয়ার পর যখনই তারা একটা লম্বা পার্টনারশিপের দিকে যায়, মিনিমাম 162 রানের একটা পার্টনারশিপ তারা দুজন মিলে তুলেছিল। আর সেই পার্টনারশিপের দিকে যখন নিউজিল্যান্ড এগোচ্ছিল তখন মনে হচ্ছিল খুব ইজিলি প্রায় 40 ওভারেই তারা জিতে যাবে, কিন্তু তা হয়নি। জিততে লেগেছিল 47 ওভার 3 বল, আর এই 47 ওভার 3 বলেই কিন্তু নিউজিল্যান্ড এই রান চেস করে দিয়েছিল। 131 রান not out করে ড্যারেল মিচেল, হতে পারে টিমের ভাইস ক্যাপ্টেন, কিন্তু পারফরমেন্স তার ছিল খুবই অসাধারণ। তাই এই মুহূর্তে কিন্তু সিরিজ 1-1 রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় তৃতীয় ওয়ানডে ইন্টারন্যাশনাল কি ইন্ডিয়া জিততে পারবে? অবশ্যই কমেন্টে তোমাদের মতামতগুলি জানাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও।